আমি জন্মগতভাবে একজন হানাফি। 2010 সালে সালাফিদের কিতাবাদি পড়া শুরু করি। 2013 সালে পরিপূর্ণ পরিবর্তন হয়ে যায়, মানে বুঝতে পারি সালাফি মানহাজ, সালাফি আকিদাটাই মূলত আল্লাহর রাসূলের রেখে যাওয়া আকিদা এবং মানহাজ। আর সালাফিদের আকিদা মানহাজটাই হলো আল্লাহর রাসূলের সাহাবীদের রেখে যাওয়া আকিদার মানহাজ। তাহলে আমার বাপদাদার রেখে যাওয়া মানহাজটাকে পরিত্যাগ করতে তো দ্বিধা থাকার কথা না, ছেড়ে দিই। 2013 সাল থেকে আমার একটা কল্পনা, আমি যে নামাজ আদায় করি কার জন্য? আল্লাহর জন্য। তা নামাজের মধ্যে কি পড়ি তার অর্থটা আমাকে জানতে হবে। আর 2013 সালেই আমি দাওরাই হাদিস শেষ করি, 2013 সালেই আমি কামিল হাদিস শেষ করি। মানে কৌমিতে আলেম মাওলানা, আলিয়াতেও আলেম মাওলানা, ডাবল টাইটেল থাকার পরেও আমি নিজেও জানি না নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যা পড়ি তার অর্থ। নিজেকে নিজে প্রশ্ন করলাম, অর্থটা কি জানা দরকার না? হ্যাঁ, তাহলে আমি একটু গবেষণা করি। এবার পড়া শুরু করলাম, লেখা শুরু করলাম। আলহামদুলিল্লাহ, 2013 সাল থেকে শুরু করে 3 বছরে, 2016 সাল পর্যন্ত 3 বছরে আমি আমার লেখাটাকে সম্পূর্ণ করলাম আর নিজের গবেষণা সম্পূর্ণ করলাম। তারপরে ভাবলাম এটা নিজের মধ্যে না রেখে একটু ভাইদের ভিতরে বিতরণ করি। এই যে আমার লেখা সেই কিতাবটা, একেবারে সলাতের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যা পড়েন প্রত্যেকটার আরবি উচ্চারণ, অর্থ, দলিল, হাদিস নম্বর, কোরআনের আয়াত নম্বর সহ দেওয়া আছে। আপনার কাছে একেবারে সহজবোধ্য হবে। আমি সংক্ষেপে তার চিত্রটা আপনার সামনে তুলে ধরছি।